বেলকুচিতে শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন সংগঠনে দুর্নীতি অনিয়মের অভিযোগে সংবাদ সম্মেলন। আশিকুল ইসলাম, সিরাজগঞ্জ প্রতিনিধি। সিরাজগঞ্জের বেলকুচিতে শিক্ষা প্রতিষ্ঠান ও বিভিন্ন সংগঠনের কার্যক্রম, অফিস ফান্ডের টাকার হিসাব নিকাশে অনিয়ম, দুর্নীতি, লুটপাট, স্বজনপ্রীতি, প্রতিবাদ করলেই অপমান, অপদস্থ, মারপিটের ঘটনা ঘটেছে এমন অভিযোগ এনে তামাই গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ ফজলার রহমান তালুকদার ও তার অনুসারীদের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে অত্র গ্রামের ময়মুরব্বী এবং এলাকার সচেতন মহল। রবিবার দুপুর পঁচিশে আগস্ট উপজেলার তামাই আমিনিয়া হাফিজিয়া মাদ্রাসায় এলাকাবাসীর পক্ষে সংবাদ সম্মেলনে বক্তব্য প্রদান করেন মোহাম্মদ হাফিজ শেখ ও আব্দুল মান্নান জোয়ারদার, হাজী আবু আহমেদ, সাবেক ইউপি চেয়ারম্যান খন্দকার ফজলুল হক ভাসানী সহ আরও অনেকে। সংবাদ সম্মেলনে বক্তব্যে বলেন, আওয়ামী লীগ সরকার অবৈধভাবে বিনা ভোটে দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থেকে দেশের শিক্ষা ও বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এরই ধারাবাহিকতায় সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার তামাই বহুমুখী উচ্চ বিদ্যালয়, তামাই দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, অগ্রণী সংসদ, তামাই রুগ্ন শিল্প মালিক সমিতি, তামাই আমিনিয়া হাফিজিয়া মাদ্রাসা, তামাই মৎস্য খামার সহ বিভিন্ন শিক্ষা ও প্রতিষ্ঠান গুটি কয়েক স্বার্থান্বেষী ব্যক্তির হীন স্বার্থের কারণে প্রতিষ্ঠানগুলোর অর্থ আত্মসাৎ, অনিয়ম, দুর্নীতি করে ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছেছে। সংবাদ সম্মেলন থেকে দ্রুত সময়ের মধ্যে অসৎ দুর্নীতিবাজ লোকদের অপসারণ এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এ সময় অত্র এলাকার শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের অভিভাবক এবং গ্রাম্য মাতব্বরগণ সহ রাজনৈতিক নেতাকর্মীরা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন।